তো গাইস আমরা এসে পড়েছি জাহাঙ্গীরনগরে ভর্তা ভাত খাওয়ার লেগা। কোনোদিন খাই নাই, দেখি কেমন।
রিক্সা থেকে নামতে হোটেল আলার আপনার ডাকাডাকি শুরু করবো, যেটাই ভালো মনে হইব ওটাই খালি ঢুকে পড়বেন। এই তো ভাত দিছে বেলেটে একটু হানি করে জাতা মেরা, আর এত ডিগুলা ভর্তা দিছে।
কোনটা কি ভর্তা তুমি জানো
হুম, ওই যে আইলে পরে জিজ্ঞেস করি। এটা হলো বাদাম।
না? এটা এটা সাসপেন্স থাক, খায়া খায়া বুঝুম না কি ভর্তা।
ওয়েট, আমি শর্টকাটে বলে দিতেছি এখানে কি কি ভর্তা আছে। এখানে আছে আলু ভর্তা, যেটা অনেক টেস্টি, কারণ মনে হয় ম্যাগি মশলা টশলা কিছু দিছে। তারপর আছে চিংড়ি মাছের ভর্তা, তারপর এমনি মাছের ভর্তা, তারপর শুটকি ভর্তা, আবার আছে মিষ্টি কুমড়ার ভর্তা, কালিজিরা ভর্তা, বাদামের ভর্তা, আর একটা কি জানি একটা পাতা টাতার ভর্তা আছে, তারপরে আছে ধইন্যা পাতা ভর্তা, আর আছে
এটা পেঁয়াজু কি জানি কইলা,
জানি বড়া।
বড়া বড়া।
বড়া এখন কি বড়া এটা জানি না।
এটা হচ্ছে ডাইল চাইল মিলাইয়া বেসন দিয়া বড়া বানাই থুইছে, নাথিং স্পেশাল। এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। ধনিয়া পাতা ভর্তা হুদা হাইব্রিড ধনিয়া পাতারে বাইটা থুয়ে দিছে, লবণ মরিচ পেঁয়াজ রসুন কিছু দেয় নাই, ফালতু পুরাই। এটা একটা মাছের ভর্তা, দেখলে বোঝা যায় না কিন্তু মজা আছে, দেখলে আলু ভর্তা মনে হয় কিন্তু আসলে মাছের ভর্তা। আর এটা হচ্ছে হুদা ঘাস পাতা ভর্তা, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, দোনোটাই ফালতু, একটু টেস্ট না। আর এটা হচ্ছে ই ভর্তা, কি কয় এই শুটকি ভর্তা, এটা টেস্টি আছে অনেক। আপাতত এটি খায় নেই, তারপরে আবার বাকিটি নিয়ে মনে। ওকে, খাইলাম, কতটি ভালো কতটি মন্দ, এখন সবগুলা এক লগে মিক্স করে খাই দিই কেমন লাগে, মজাই লাগে, টেস্টি আছে। এটা হচ্ছে বাদাম ভর্তা, এটা অনেক মজা। আর কি আর কমু, আর যাই খাইছি আলহামদুলিল্লাহ খুব ভালোই খাইছি। আপনারা দেখা দেখা আর লোল ফালায়েন না, তারপরে আমার আবার পেট বিষ করবো না। এখন একটু ঘুরে বেড়ে যামুগা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
ওকে, ওই যে রাতুল আমার ছবি তুলতাছে, আমি এটার মাঝখানে খাড়াইছি এখানে।
তবু ভালো থাকুক ভালোবাসা অন্য কারোর ভালোবাসায়। তারপর আবি যাবি আরো কি কি জানি লেখছে, তোমার প্রতি আমার সমস্ত অনুভূতির মৃত্যু হোক। কোনো এক সেকা ঘরে গাঞ্জা খায়া এগুলা লিখছিল।